নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। সুচিত্রা ভট্টাচার্যের লেখা ভিনদেশ। ফিরে আসা নিশানাগুলো নিখুঁতভাবে মনের ভেতরে এঁকে নিয়েছিল তৃষ্ণা। অচেনা শহর, অজানা পথঘাট, রাস্তার প্রতিটি বাঁক তাই লক্ষ্য করছে খুঁটিয়ে খুঁটিয়ে। তবু পথ হারালো। ভিনদেশি রাজ্যে নিঃসঙ্গ রানীর মতো একদম একা একা হারিয়ে গেল। রানী না ভিখারিনী? অচিনপুরের রাস্তায় যে বোকার মতো হারিয়ে যায় আর হারিয়ে গিয়ে আবোল তাবোল ঘুরে মরে, তাকে ঠিক কি মনে হয় তখন? ঘুরে মরাই তো। আইসক্রিম বারটার সামনে দিয়েই বার পাঁচেক ঘুরে গেল। ঠিক কোনখান দিয়ে যে ফিরতে হবে, ডান দিক না বাঁ দিক, না চৌকো চাতালের ওপারের ওই সিধে রাস্তাটা, কোন রাস্তা দিয়ে যে পড়ল এখানে? হাতে ধরা সিটি ম্যাপটা বারবার দেখেও জায়গাটার হদিশ পাওয়া যাচ্ছে না। এই তো এখানে টাইবারের ওপর ভ্যাটিকান সিটি, সিস্টিন চ্যাপেল, পোপের বাড়ি, এধারে সিটি সেন্টার পিয়াজ্জা ভেনিজিয়া, রোমের এসপ্ল্যানেড। অপরিচিত নামগুলোকে সকাল থেকে ঠোঁটে ঠোঁটে বাজিয়েছে তৃষ্ণা, ছেলেবেলায় বর্ণপরিচয় মুখস্থ করার মতন। চোখের সামনে ভাসছে সেই বিশাল ফার্নিচারের দোকানটা। তারপর কিছুটা এগোলো, সেই ঈষৎ লম্বা রাস্তা ভিয়া দোলা ফ্লেমিজিয়া, দুপাশে যার মনোরম ঘরবাড়ি, গোটা কয়েক দোকানপাট আর দীর্ঘাঙ্গী গাছের মিছিল, আর মোটেল লেপিন। এ শহরে তৃষ্ণার দুরাতের আস্তানা। ফুটপাতের একেবারে মাঝখানে দাঁড়িয়ে চোখের খুব কাছাকাছি মানচিত্রখানা তুলে ধরল তৃষ্ণা। সকালটা শুরু হয়েছিল টাইবারের ওপারে ভ্যাটিকান সিটি থেকে। দুপুরে আবার টাইবার পার হয়ে রোমান ফোরাম, রোমান ফোরাম থেকে কলোসিয়াম, ট্রেভি ফাউন্টেন, তারপর তারপর তৃষ্ণা ভ্রু কোঁচকাল। তারপর তো এই লাল মোটা লাইনটা ধরে তার ফিরে যাবার কথা, আবার টাইবারের কাছেই। এই তো ম্যাপের গায়ে নীলকালিতে স্পষ্ট টাইবার নদী। ওইখানে স্থির দাঁড়িয়ে ঈগলের মাথাওয়ালা সেই বিশাল আকার ব্রিজ, যার কাছে পৌঁছালে ফার্নিচারের দোকানটাকে পেয়ে যাবে। তারপর মোটেল লেপিন, আর কতটুকু? কিন্তু লাল দাগ রাজপথ এ কোথায় এনে ফেলে দিল তাকে?
মাঝে কোথাও হয়তো ভুল রাস্তায় ঢুকে পড়েছে, হয়তো কোনো ভুল বাঁকের ভুল সিদ্ধান্ত। তৃষ্ণা দু চোখ বন্ধ করল। নিজেকে ভীষণ বোকা বোকা লাগছে। কলকাতার সেই চালাক চতুর মেয়ে যে কিনা হিল্লি দিল্লি করে বেড়ায় কথায় কথায়, একা একাই ছোটে পাসপোর্ট অফিস, স্বরাষ্ট্র দপ্তর, সেও তবে হারিয়ে যায় বঙ্কিম রাস্তার ভুল বাঁকে। একটু আগেও বড় নিশ্চিন্ত মনে বসেছিল আইসক্রিম বারটার ভেতর। গোলাপি সবুজ টু ইন ওয়ানে জিভ ছুঁইয়ে ভাবছিল, আহারে, তিন্নিটা আইসক্রিম খেতে কি ভালোই না বাসে। গলার কাছে ওত পেতে রাক্ষসে টনসিল, হাজার নিষেধ, লক্ষ বকুনি, তবু মেয়ে যেন তার বরফ খাওয়ার জম। দুবেলা এমন সুস্বাদু আইসক্রিম পেলে তিন্নি খুশিতে পাগল হয়ে যেত। ভাবতে গিয়ে বুক জুড়ে ব্যথা টনটন, চোখ ভর্তি, মন কেমন করা জল। মাকে ছেড়ে কেমন আছে তিন্নি কলকাতায় একা একা? দূর, একা কোথায়, কত কে আছে? তিন্নির দাদাই, দিদান, কুট্টিমাসি, মামা। খেলনার গল্প পেলে কত সহজেই শিশুরা সব ভুলে যায়। তৃষ্ণাও যদি পারত সেরকম। এত বড় একটা বিশ্ব, জাঁকজমকের কনফারেন্স, সবকিছুকে ছাপিয়েও কেন যে শুধু ওরা আর ওরা, কেন যে এত পিছু টান, অকারণ আঁকড়ে ধরার চেষ্টা। পিয়াল কি এখনো একদিন দেখতে যায়নি মেয়েকে জেদ করে? তৃষ্ণা প্রায় গোটা আইসক্রিমটা ছুঁড়ে দিয়েছিল স্ট্রিট ডগটার দিকে। টালমাটাল ভাবনায় এলোমেলো ভাবে হেঁটেছিল অনেকক্ষণ। তবে কি ভুল হয়েছে তখনই? ভুল তো হয় এইভাবেই, ভুলের কোনো পদশব্দ নেই। সে আসে বড় নিশারে, শয়তানের পায়ে গুটি গুটি। একটা মাত্র ভ্রান্তি কোথা থেকে কোথায় নিয়ে যে যায় মানুষকে। সিগন্যাল বুঝে ট্রাফিক লাইন ধরে সাবধানে অন্য ফুটপাতে এলো তৃষ্ণা। রাস্তা পার হওয়া এখানে অনেক ছকমারি। দূর থেকে আরেকবার তাকালো বর্ণময় আইসক্রিম বারটার দিকে। কি কুক্ষণেই যে ওখানে ঢুকেছিল। দুহাতে নিজের চুল ছিঁড়তে ইচ্ছে করছে। এভাবে হারিয়ে যাবার কোনো মানেই হয় না। আচ্ছা, ট্যাক্সি ধরবে একটা? ট্যাক্সি ড্রাইভার যদি ঘোরায় বেশি, যদি মিটার উঠে হাজার হাজার লিরা। সব দেশেই ট্যাক্সি চালক বিদেশিদের অকারণ হয়রান করে। কি দরকার ছিল এভাবে নিজের খেয়াল খুশি মতন বেরিয়ে পড়ার? ট্রাভেল এজেন্টদের কাছে গেলেই তো হতো। টাকার অঙ্ক শুনে মিছিমিছি তখন পিছিয়ে এলো। টাকা নয়, লিরা।
ভ্যাটিকান সিটি থেকে সিজারের রোম, মেডিভাল রোম সব একসঙ্গে দেখিয়ে দেওয়ার দক্ষিণা মাত্র পঁয়ত্রিশ হাজার লিরা, ভারতীয় হিসেবে যা কিনা সাড়ে তিনশো টাকার কিছু কম। পনেরো দিনের এই বেড়ানো শেষে লন্ডনে ফিরে আরো সাত আট দিন থাকতে হবে। শেষ দফার কনফারেন্স এখনো বাকি। হুট করে বেহিসেবি খরচা করার উপায় কোথায়? তৃষ্ণা যেখানে দাঁড়িয়ে তার পাশেই একটি সুদৃশ্য কাঁচের পানশালা। শো উইন্ডোতে ঝকঝকে নেশার বোতল, তারপর সার সার বাহারি ফুলের দোকান। নানান বয়সের রঙিন পোশাক পরা গুচ্ছ গুচ্ছ মহিলা মিষ্টি হাসির সঙ্গে ফুলের তোড়া বাড়িয়ে দিচ্ছে পথচারীদের দিকে। কেউ কিনছে, অনেকেই কিনছে না। তৃষ্ণার দেশে কলকাতা, বোম্বাই, দিল্লি কি মাদ্রাজে এভাবে কি ফুলের পসরা সাজিয়ে বসে সুবেশা নারীরা? পুরো দৃশ্যটাই কেমন স্বপ্ন স্বপ্ন, অলিক। কাছেই কোনো গির্জার ঘণ্টা বাজছে ঢং ঢং। একটু আগেও রোমের আকাশে একটা বিকেল ফুটেছিল, এখন ধীরে ধীরে জড়ো হচ্ছে নীলচে অন্ধকার। এইমাত্র আলোর সাজে সেজে উঠল রোমিউলিয়াসের নগরী। আলো ঝিলমিল রাস্তাঘাটের দিকে তাকিয়ে এতক্ষণে তৃষ্ণার গা ছমছম করে উঠল। সন্ধে নেমে গেলে অচেনা জায়গা আরো বেশি অচেনা হয়ে যায়। চারিদিকে ছুটে বেড়াচ্ছে অজস্র গাড়ি ঘোড়া, অচিন শব্দমালারা দুলছে বাতাসে। তৃষ্ণা অশান্তভাবে বেশ খানিকটা হেঁটে গেল, আবার ফিরল, আবার হাঁটল। দুপাশ দিয়ে মানুষজন চলে যাচ্ছে যে যার মনে। হলুদ ঢোলা গ্রাউন্ড পরা এক বৃদ্ধা খুব আস্তে আস্তে হেঁটে আসছেন। প্যারাম্বুলাটারে ফুটফুটে বাচ্চা, বোধহয় তার নাতি। তৃষ্ণা তার পথ আটকালো। তুমি কি আমাকে একটু রাস্তা দেখিয়ে দেবে? কোন দিকে গেলে নদী পাবো আমি? ব্রিজ? বিস্মিত চোখে মহিলা থমকে তাকিয়েছেন কফিরাঙা বিদেশিনীর দিকে। তাকিয়েই আছেন। বার কয়েক প্রশ্ন ছুঁড়ে তৃষ্ণা ধৈর্য হারালো। Can you please show me? বেশ খানিক পর মহিলা ঠোঁট খুললেন, নিজস্ব ভাষায় গড়গড় করে কি যেন বলে যাচ্ছেন। তৃষ্ণা এক বর্ণও বুঝল না। প্রাণপণে নিজেকে প্রকাশ করতে চাইল। ইটালিয়ান ঠাকুমা দুদিকে মাথা নাড়লেন। তৃষ্ণা হতাশভাবে এগিয়ে গেল। এবার ইংরেজি উচ্চারণ করছে টেনে টেনে। এবার এক তরুণীর কাছে, এবারও নিরাশ। হায় রে, কেউ তার ভাষা বুঝছে না, সেও বোঝে না এদের। চোখ ফেটে জল আসতে চাইছে। নিজেকে বোঝাতে না পারা যন্ত্রণা যে কি গভীর, তা যেন নতুন করে আর একবার উপলব্ধি করল তৃষ্ণা।
কি লাভ শুধু শুধু বিদেশিদের উপর অভিমান করে? যারা তার ভাষা বোঝে তাদের কাছেও কি নিজেকে পৌঁছতে পেরেছে কোনোদিন সঠিকভাবে? কেউই বোধহয় পারে না। প্রথম সেপ্টেম্বরে যদিও এখানে প্রকৃতি মোটেই উষ্ণ নয়, বাতাস বরং ঠান্ডা, তবু কুলকুল করে ঘাম জমেছে কপালে। চারিদিকের আলোর ভিড়ে চোখ জুড়ে ঝাপসা অন্ধকার। অনেক অনেকদিন আগে এরকমই একবার হারিয়ে গিয়েছিল তৃষ্ণা। কতই বা বয়স তখন, চার কি পাঁচ। মায়ের এক হাতে বোন, অন্য হাতে তৃষ্ণা। তিনজনে চলেছে পুজোর বাজার করতে। বেশি দূরে নয়, হাতিবাগান। ভিড়ের ভেতর মা বুঝি তখন ব্যস্ত ব্লাউজ নাকি কিনতে। পাশেই জমকালো খেলনার দোকান। ঘন ঘন মাথা নাড়াচ্ছে ইয়া বড় একটা বাঘ। বাঘ নয়, যেন বিস্ময়, পৃথিবীর শ্রেষ্ঠ আশ্চর্য। মায়ের হাত খুলে তৃষ্ণা কখন চলে গেছে সেই দিকে। সেকেন্ড গেল, মিনিট গেল, ঘাড় ফিরিয়ে মেয়ে হঠাৎ দিশাহারা। কোথায় মা, কোথায় বোন? বিশাল ভিড়ের ভেতরে সে কখন একলা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বুক কাঁপিয়ে সে কি হাহাকার, পাগলের মতো এলোপাথারি ছুটছে। মা নেই, বোন নেই, আত্মজন কেউ কোথাও নেই। পরে ভাবলে খুব হাসি পেত। বাড়ি থেকে মাত্র কয়েক হাত দূরেও তবে হারিয়ে যায় কেউ কেউ। সেদিন থেকেই তবে কি তার হারিয়ে যাওয়া শুরু? কৌতূহলী জনতা যখন জড়ো হচ্ছে ছোট্ট বালিকার কান্নাকে ঘিরে, তখনই অনেক দূর থেকে একটা আর্তডাক কানে এসেছিল। বোন চিৎকার করে কাঁদছে আর ডাকছে। মাও কি চিৎকার করেছিল বোনের মতো? হয়তো করেছিল, তৃষ্ণার মনে নেই। শুধু মনে আছে মেয়েকে জাপটে ধরে সেদিন কি কান্নাই না কেঁদেছিল মা। মানিকতলার বাড়িতে বসে মা কি আজ বুঝতে পারছে মেয়ে তার আবার হারিয়ে গেছে, এবার সাত সমুদ্র পারে? না, কেউ টেরও পাবে না। অনেক অনেক দূরে চলে এলে এরকমই তো হয়, পিছন থেকে ডেকে নেবার কেউ থাকে না তখন, কিংবা হয়তো ডাকে, তৃষ্ণা সে ডাক শুনতে পায় না। পিয়ালি কি কোনোদিনও খুঁজেছিল তাকে তেমন করে, নাকি শুধুই? তৃষ্ণার চোয়াল শক্ত হলো। ঠিকানা সে খুঁজে নেবে, নেবেই। নাই বা কেউ ভাষা বুঝল, কাছাকাছি পুলিশ স্টেশন তো আছে। এত বড় শহরে হাঁটতে হাঁটতে একটা পুলিশ চৌকিতে কি পৌঁছানো যায় না?
দুই যুবক গায়ের খুব কাছে এসে দুর্বোধ্য কিছু মন্তব্য ছিটিয়ে দিয়ে চলে গেল। ইফটি স্যার। তৃষ্ণা মুখ ফেরাল না। ভাষা না বুঝলেও ইঙ্গিত কিন্তু চেনা যায়। ওরা কি তবে বুঝে ফেলেছে একদা এক কানাগলির মেয়ে রাস্তা বেয়ে চলতে চলতে পথ ভুলে অজানা পাঁচ মাথার মোড়ে? খুবই উদ্বিগ্ন দেখাচ্ছে কি তাকে? ছেলে দুটোর হাবভাব, আচার আচরণ অনেকটা কলকাতার গলির মোড়ের ছেলেদের মতো। চেহারাতেও কোথায় যেন মিল আছে। কালো রং চুল, চোখে তারা কালো। না তাকিয়েও তৃষ্ণা টের পেল ছেলে দুটো ঘুরে দাঁড়িয়ে তাকেই দেখছে। ছোট মামা পই পই করে বলে দিয়েছিল, যদি লন্ডন থেকে কন্ট্রাক্ট ট্যুরে রোমে বেড়াতে যাস তবে খুব সাবধানে থাকবি কিন্তু। ওই শহরটা ওই শহরটা হলো যত সব ঠগ, জোচ্চোর আর ছিনতাইবাজদের আড্ডা। ভ্যানিটি ব্যাগকে বুকের ভেতরে ভালো করে সাপটে নিল তৃষ্ণা। জোরে জোরে হাঁটছে। প্রচণ্ড গতিতে মোটরসাইকেল চালিয়ে আরেকজন চলে গেল গায়ের পাশ দিয়ে। ভয়ে কাঁটা দিল শরীরে। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকা ট্রাফিক পুলিশটার কাছে এক ছুটে পৌঁছে গেল তৃষ্ণা। অসহায় স্বর আপনা আপনি ছিটকে এসেছে গলা থেকে। I am in deep trouble, please help me. সুদর্শন পুলিশটি বেশ রসিক। প্রথম দর্শনেই টুক করে চোখ মেরে নিল বিদেশিনীকে। হাসছে মৃদু মৃদু। তৃষ্ণা বিপদ বোঝাতে মরিয়া হল। Listen, I have lost my way, please. লোকটি আবার থমকালো। আমি ঠিক রাস্তা খুঁজে পেতে চাই। এবার লোকটির মুখ হাঁ হলো সামান্য। তৃষ্ণা হাঁপাতে লাগল। এ লোকটিও ইংরেজি ভাষা বোঝে না, তবে হাসছেও না আর। বোধহয় বুঝেছে মহিলা সত্যি সত্যি বিপন্ন। তৃষ্ণা সজোরে ঠোঁট কামড়ে ধরল। কেউই যদি না তার ভাষা বোঝে, ফিরবে কিভাবে? ট্যাক্সি ড্রাইভারও হয়তো। তৃষ্ণার বুক ধরফর করে উঠল। এতক্ষণ যা ছিল শুধুই দুশ্চিন্তা, তাই এবার শীতল আতঙ্ক হয়ে ছড়িয়ে যাচ্ছে শরীরে। মস্তিষ্ক থেকে ধীর গতিতে একটা হিমবাহ গড়িয়ে আসছে শিরদাঁড়ায়। ডুবন্ত মানুষ যেভাবে হাত পা ছোড়ে সেভাবে ছটফট করে উঠল Trishna. Tiber, Tiber, river, Eagle Bridge, which way?
পুলিশটিও বুঝি সাহায্য করতেই চাইছে। পশ্চিম দিকে আঙুল তুলে কি যেন দেখালো। তৃষ্ণা জোরে জোরে মাথা নাড়ল। দুহাত উঁচু করে নদীর ওপর ব্রিজ আঁকলো একটা শূন্যেই। আঙুল ঘুরিয়ে ঘুরিয়ে জল বোঝাতে চাইল। লোকটি আবার নিজস্ব ভাষায় কিছু বলল। বাচনভঙ্গি এতই ভিন্ন যে ওর মুখে তাইবার নামক চেনা শব্দটিকেও বুঝে উঠতে সময় লাগলো তৃষ্ণার। নিজের অজান্তে এবার নির্ভেজাল মাতৃভাষা গড়িয়ে এলো গলা থেকে। হ্যাঁ ভাই হ্যাঁ, তাইবার নদী, তার উপরে ইগল ব্রিজ, কোথায় একটু বলে দাও না গো। দুজনে দুভাষায় অনর্গল কথা বলে যাচ্ছে। বুঝতে চাইছে একে অন্যকে, কিন্তু পারছে না। তৃষ্ণার গলার কাছে কান্না উথাল পাথাল। তবে কি নির্বাসনই লেখা ছিল কপালে? তবে কি পৌঁছানো যাবে না নিজস্ব ঠিকানায়? হাত পা ক্রমশ ঠান্ডা হয়ে আসছে। পাসপোর্ট, ভিসা সব জমা হয়ে আছে হোটেলের রিসেপশনে। হোটেলে যদি খুঁজে না পাওয়া যায়, কাগজপত্রগুলো ছাড়া কোনোভাবেই মুক্তি নেই এখান থেকে। আর যদি না ফিরতে পারে, কসমসের ক্যারাভান কি অপেক্ষা করবে তার জন্যে? খুঁজবে তাকে, নাকি রুটির মতোই ভোরবেলা রওনা দেবে ফ্লোরেন্সের দিকে? একটা মাত্র যাত্রীর জন্য কোথাও বসে থাকে কি গোটা দল? তারপর কি হবে? ইন্ডিয়ান এম্বাসি কত দূর এখান থেকে? কোথাও পৌঁছানো না গেলে সারা রাত এ শহরে একা একা? তৃষ্ণা ফুটপাতে ফিরে এসে কেঁদেই ফেলল। কাঁদতে কাঁদতে ভাবনারা সব গোল পাকালো। কাঁদতে কাঁদতে রাস্তার মাঝখানে মাইকেল অ্যাঞ্জেলোর স্ট্যাচু হয়ে চলে গেল তৃষ্ণা। কত সময় কেটেছে জানে না। আচমকা কানের কাছে তৃষ্ণা শুনতে পেল এক অপার্থিব স্বর। স্বর নয়, স্বর্গ থেকে দৈববাণী হলো বুঝি। একেবারে পাশেই, হাত তিনেক দূরে। প্রথমটা যেন বিশ্বাস হয় না কানকে। তবে কি সাহায্য আসে শেষ পর্যন্ত? তবে কি ডুবন্ত জাহাজের এসওএস পৌঁছায় কোথাও না কোথাও? সম্বিত ফেরার আগেই আবার সেই স্বর্গীয় সুর ভাসছে। ম্যাডাম, তুমি কি পথ হারিয়েছ? ছেলেটি ইটালিয়ান নাকি ইংরেজ, নাকি ছদ্মবেশী দেবদূত কোনো? কপালকুণ্ডলা বুঝি বহু যুগ আগে এভাবেই ডেকেছিল নবকুমারকে। তুমি কি পথ হারিয়েছ?
তৃষ্ণার চোখ বড় বড় হলো। তুমি ইংরেজ? না, আমি এখানকারই বাসিন্দা, মার্সেলো। মার্সেলো? আহ, কি সুন্দর নাম। তৃষ্ণা জোরে জোরে শ্বাস টানল। মার্সেলো হাসল সুন্দর করে। ওই পিৎজা হাটে বসে অনেকক্ষণ থেকে তোমাকে আমি লক্ষ্য করছি, দেখে বোঝা যায় তুমি এখানে নতুন, তাই না? ছোট্ট মতন খাবারের দোকানটা এতক্ষণে তৃষ্ণার নজরে এলো। মার্সেলো ওখান থেকেই দেখছে তাকে, তৃষ্ণার চোখে পড়েনি কিছুই। মার্সেলো ঝুঁকল। Am I right madam? Right, absolutely right. আমি একেবারে নতুন, কালই সবে তোমাদের দেশে আমি এসেছি। তুমি কি ইউরোপিয়ান? না। তৃষ্ণা চটপট উত্তর দিল। তবে কি ইজিপ্ট থেকে আসছো? হুম। আর্জেন্টিনা? তৃষ্ণা দুদিকে মাথা দোলাচ্ছে। মার্সেলোর চোখ বিস্ময়ে জলজল। তবে কোন দেশের তুমি? কোথা থেকে আসছো? পিৎজা হাটের মাথায় টাঙানো লাল হলুদ বিজ্ঞাপনের দিকে উদাস তাকালো তৃষ্ণা। সত্যি তো, সে কোথা থেকে এসেছে? সে আসলে কে? ইন্ডিয়ান, ইথিওপিয়ান, ইংরেজ না জাপানি? কি যে তার প্রকৃত পরিচয় নিজেই বুঝি বুঝতে পারছে না এই মুহূর্তে। মার্সেলো আবার জিজ্ঞাসা করছে, কোথা থেকে এসেছো ম্যাডাম? তৃষ্ণা বিষণ্ণ হাসল, আমি নিজেকে হারিয়ে ফেলেছি। যাবে কোথায়? নদীর কাছে। নদী? কোন নদী? আপাতত টাইবার, নদী তো কাছেই। মার্সেলো উত্তর উত্তর অবাক হচ্ছে। এই তো একটু গেলেই। আমি সেখানেই যেতে চাই, ইগল ব্রিজের ওপর। তৃষ্ণা এক নিঃশ্বাসে বলে ফেলল, কিছুতেই রাস্তা পাচ্ছি না। সে তো বোঝাই যাচ্ছে। মার্সেলো বিজ্ঞের মতো কাঁধ ঝাঁকালো। কিন্তু কোন ইগল ব্রিজ খুঁজছ তুমি? টাইবারের পিঠে এখানে তো অনেক ব্রিজ, ইগল ব্রিজে আছে খান কয়েক, কোন ব্রিজটা চাও? আবার বুঝি নতুন করে ঘাবড়ে যাওয়ার পালা। তৃষ্ণা ঢোক গিলল। মার্সেলো তার মুখ চোখ দেখে হাসছে চোখ টিপে। রাস্তার নাম মনে আছে? ঠিকানা যেখানে যাবে? আছে আছে। রাস্তার নাম ভিলাদেলা ফ্লেমিজিয়া, মোটেল লেপিন।
তৃষ্ণার উচ্চারণের ধরন বুঝতে মার্শেলেরও অসুবিধে হচ্ছে, তবু বুঝেছে। তুমি তো তোমার হোটেল থেকে তবু বহু দূরে চলে এসেছো। ওই ইগল ব্রিজ এখান থেকে বেশ দূরে। সোজা গেলে চার মাথার মোড়ে পড়ে একটা, তারপর ডাইনে ঘুরে বাঁদিকের থার্ড লেন পড়ে। ওই থার্ড লেন ধরে। তৃষ্ণা অসহায় চোখে তাকালো। আমি এখন কিছু বুঝতে পারবো না, সব কেমন যেন গুলিয়ে যাচ্ছে। তুমি দয়া করে আমাকে। মার্সেলো শিস দিতে দিতে এগোচ্ছে, কথা বলতে বলতে হাঁটছে দুজনে। একটা গোল পার্ক ঘুরে বড়সড় একটা ডিপার্টমেন্টাল স্টোরের সামনে এলো। রোগা লম্বা মায়াবী যুবকটি হাঁটছে আর কথা বলছে। জিজ্ঞাসার কৌতূহলের বুঝি শেষ নেই তার। সোজা ইন্ডিয়া থেকে আসছো? না, এসেছিলাম লন্ডনে আর্কিওলজিক্যাল কনফারেন্সে। একা? হুম, দশ জনের একটা টিম, তার মধ্যে তিনজন মহিলা আছে। আমি, মিসেস প্যাটেল আর নয়না সিঙ্গানিয়া। তারা কেউ আসেনি রোমে বেড়াতে? তৃষ্ণা মাথা নাড়ছে। মিসেস প্যাটেল অত্যন্ত হিসেবি মহিলা, গভর্নমেন্টের পয়সা ছাড়া এক পয়সা খরচ করতে নারাজ। আর নয়নার তো এসব পৃথিবী বহুবার ঘোরা। গ্রুপের অনেকেই আগে এসেছে এদিকে। পশ্চিমবাংলার একমাত্র প্রতিনিধি তৃষ্ণা শুধু নতুন। কি করে যে অত অত উমেদারদের টপকে ন্যাশনাল ডেলিগেট হয়ে গেল। শুধু কনফারেন্সই নয়, পনেরো দিনের সুযোগও এসে গেল ফ্রান্স ইটালি ঘুরে নেওয়ার। Then you are an archaeologist. প্রাচীন সময়কে খুঁড়ে তোলা তবে তোমাদেরই কাজ, মানে তুমি। মার্সেলোর মুখে মুগ্ধতা। সফল এক নারীকে দেখছে, যেমন অনেকেই দেখে। তৃষ্ণার হাসি পেয়ে গেল। সফলতার মাপকাঠিটা আসলে যে কীরকম, কখন প্রকৃত সফল হয় মানুষ। পিয়াল একদিন খুব রোমান্টিক মুহূর্তে বলেছিল, আমরাই পৃথিবীর সব থেকে সফল সুখী কাপল তৃষ্ণা। সেই পিয়ালি কেমন সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে গেল। পাসপোর্ট পাওয়ার দিনও কি হিংস্রভাবেই না ঝগড়া করেছিল সে। তুমি তাহলে যাবেই? আমার এত আপত্তি সত্ত্বেও? তোমার আপত্তিটা কোথায় খোলসা করে বলোই না। ঘর সংসার ফেলে সারাদিন তোমার ওই উড়ে বেড়ানো আমার পছন্দ নয়। তাহলে কি করতে বলো? বাড়িতে বসে থাকবো চুপচাপ?
পিয়াল এ কথাটার কোনো জবাব দেয়নি। তৃষ্ণা তবু বোঝানোর চেষ্টা করেছিল, দেখো এত বড় একটা সুযোগ এসে গেছে, যাব না? কি সম্মান তুমি ভাবো। সম্মান না ছাই, অহেতুক আক্রোশে ভেঙে চুড়ে যাচ্ছিল পিয়ালের মুখ। মেয়ে ফেলে, সংসার ফেলে আমি তোমার মেয়ে সামলাতে পারবো না। বারে, মেয়ে তোমার নয়? তুমি যেতে না এরকম একটা চান্স পেলে আমাদের রেখে একা একা? না, পিয়ালকে দোষ দেওয়া যায় না। পিয়ালের মতো বহু মানুষই এরকম মানসিক জড়তায় পঙ্গু হয়ে রয়েছে আজও। তবু you are married? Trishna হোঁচট খেল। লোকটা এত প্রশ্ন করছে কেন? কোনো খারাপ মতলব নেই তো? কথায় কথায় ভুলিয়ে এভাবে লোকটাকে অন্ধভাবে বিশ্বাস করা বোধহয় ঠিক হচ্ছে না। দশ বছর ঘর করার পরও যার কাছে ঘরের মানুষ বিদেশি হয়ে যায়, দশ সেকেন্ডের পরিচিত বিদেশির ওপর সে নির্ভর করে কোন ভরসায়? জংলাবাটিক পাঞ্জাবির গলায় বোতামটা সে পর্যন্ত আটকে নিল তৃষ্ণা। কিছু যদি মনে না করো আমাকে শুধু নদীর কাছে পৌঁছে দাও, তারপর আমি একা একাই খুঁজে নিতে পারবো ঠিকানা। এমনভাবে কথাটা বলল তৃষ্ণা যেন একমাত্র নদীকেই শুধু বিশ্বাস করা যায় দুনিয়ায়। দূর থেকেই দেখা যাচ্ছে নদী পার। তৃষ্ণা শিশুর মতো সেদিকে ঝাঁপিয়ে যেতে চাইল। ওই তো ঈগলের পাথর মাথা, ছায়া ছায়া অন্ধকারেও দেখা যাচ্ছে সেই ব্রিজ। তৃষ্ণার ব্যস্ততা দেখে মার্সেলো শব্দ করে হেসে উঠল, আরে আরে ওটা তোমার ব্রিজ নয়, নদী ধরে সোজা চলে যাও, আর একটা ব্রিজ পাবে, সেটাও তোমার নয়, তারপর আরও একটা, সেটাও তোমার নয়, এভাবে একটা দুটো তিনটে ক্রস করে তবে পঞ্চম ব্রিজ তোমার। সেখান থেকে বাঁদিকে গেলে ভিয়া দেলা ফ্লেমিজিয়া, তোমার মোটেল, বুঝলে? ছি ছি, এই ছেলেটাকেই অবিশ্বাস করছিল। তৃষ্ণার মন গ্লানিতে ভরে গেল। কোথাকার মানুষ কোথায় যে কাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কতটুকুই বা বোঝে মানুষ মানুষকে। নিজেই এগিয়ে মার্সেলোর হাতে হাত রাখল তৃষ্ণা। Thank you Marcelo, তোমাকে আমার মনে থাকবে চিরদিন। মার্সেলো চলে গেলে তৃষ্ণা আবার হাঁটা শুরু করল, এবার নদীকে সঙ্গে নিয়ে।
রাত ঘন হচ্ছে ক্রমশ। ক্ষীণাঙ্গী টাইবারের কোলে ছোট্ট ছোট্ট কাচের নৌকো খেলনার মতো দুলছে। স্ট্রিট লাইনের হলুদ আলোয় নদী তীর যেমন হয় তেমনই রহস্যময়। পাশের পাথুরে রাস্তা বেয়ে অবিরাম ভেসে যাচ্ছে গাড়ি, বড় দীর্ঘশ্বাসের মতো। সারসার পর্ণমোচী বৃক্ষে টুকরো অন্ধকার। দু একটা প্রেমিক প্রেমিকা ঘনিষ্ঠভাবে হাঁটছে। একজন বৃদ্ধ নিস্তব্ধ বসে একা বেঞ্চিতে। মাঝে মাঝে মাটির নিচে নেমে যাচ্ছে রাস্তা, আবার উঠে আসছে পৃথিবীতে। তৃষ্ণা দ্বিতীয় ব্রিজ পার হলো, তৃতীয় ব্রিজ, চতুর্থ। এতক্ষণের উদ্বেগ আর ক্লান্তি এবার মন থেকে নেমে আসতে চাইছে কোমরে, পায়ে। প্লেনে ওঠার তিন দিন আগে তিন্নিকে নিয়ে যেদিন চলে এলো যাদবপুর থেকে মানিকতলায়, সেদিনও বুঝি এইভাবেই ভেঙে পড়েছিল শরীর। জীবন মাঝে মাঝে কেন যে এত ভারী হয়ে যায়। দূর থেকে পঞ্চম ব্রিজ দেখা যাচ্ছে, চারিদিক শুনশান এখন। হালকাভাবে ঠান্ডা বাতাস বইছে, চাঁদ উঠেছে ভ্যাটিকান সিটির আকাশে। মহাশূন্যে ঝিকঝিক অসংখ্য তারা। তৃষ্ণা হঠাৎ দাঁড়িয়ে পড়ল। আরও একটু এগোতে ইচ্ছে করছে না তার। চোখের পাতা ভিজে যাচ্ছে বারবার নিজের অজ্ঞতাতেই। এই চাঁদ, আকাশ, তারা সবই এত চেনা, তবু কেন তাদের অচেনা মনে হয় কোনো কোনো মুহূর্তে? কেন পৃথিবীটাই হয়ে যায় অজানা গ্রহ? ঠিকানা খুঁজতে মাথা খুঁড়তে হয় তখন। তাও শেষ পর্যন্ত যা পাওয়া যায় তা তো মোটেল লেপিন, শুধুই দুরাতের সরাইখানা, কিংবা যাদবপুরের বাড়ি, কিংবা মানিকতলার। এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা ভিনদেশ গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।